গুড মর্নিং বন্ধুরা, একদম কনকনে জাঁকিয়ে ঠান্ডা পড়ার মতো এই কদিন একদম ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। আর এই ঠান্ডা দেখে মনে হলো না শীতকালে তো এখনও আমার সেই আসল জিনিসটাই কেনা হয়নি, তো চলে এলাম সেই জিনিসটাই কিনতে সৌমেনকে নিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছো, একটা পাম্পস্যুট নেওয়ার আছে। তো সত্যি কথা বলতে কি, শীতকালে পাম্পস্যুট ছাড়া দেখবে কোথাও যাওয়া যেন গেলেই যেন অসুবিধা হয়, যেন পা ঠান্ডা হয়ে যায়। তো চলো কী পাম্পস্যুট কিনলাম আর কী কিনলাম সেটা তোমাদের সাথে শেয়ার করে দিই। এই যে একটা পাম্পস্যুট নিয়ে চলে এসেছি। আর যখন মানে কোথাও যাই তো প্রচুর ঠান্ডা লাগে, আর ছিল সেটাও না নষ্ট হয়ে গেছে, তো যার কারণে একটা পাম্পস্যুট আর একটা বাড়িতে পরার জন্য ঠান্ডায় একটা স্লিপার নিয়ে এলাম। তো পাম্পস্যুটটা বেশ সস্তার মধ্যেই পেয়েছি, যা অতটাও খুব একটা যে দামি হাইফাই কিছু কিনিনি, মাত্র নিয়েছে 250 টাকা। তো বেশ দেখতেও ভালো লাগছে আর কমফোর্টেবল মতো আছে, যে চলো শীতটা তো ভালোভাবে কাটিয়ে নেবো, তো যার কারণে এই দুটো নিয়ে চলে এসেছি। এই যে আবার জুতো নিয়েছি দেখেছো, বেবি পিঙ্ক। আমার বর তো আমাকে বলছে তুমি বাচ্চা পিঙ্ক কালার জুতো নিয়েছো। তো যাই হোক, আমার পছন্দ নিয়েছে, ও বলছে বলুক। তো তোমরা বলো যে আমার এই স্লিপারটার পাম্পস্যুটটা কেমন হয়েছে। হয়তো পা দেখাচ্ছি বলে কিছু মনে করো না, জাস্ট আমি তোমাদেরকে শেয়ার করছি যে আমি কী নিয়ে এসেছি না নিয়ে এসেছি। বেশ আরামদায়ক আছে আর কমফোর্টেবল পেয়েছি। I am খুব হ্যাপি হ্যাপি।